সারাদিন থেকে খালি নিউজ দেখলাম, টাইম পাইলেই নিউজ দেখলাম। রিল টিল বানানোর ইচ্ছা নাই, মনের মধ্যে শান্তি নাই। অতটা মানে নিরীহ মানুষ মারা গেছে, তার আর কিতা দোষ আছে? ঘুরানিত গেছিল, আনন্দ ফুর্তি করতে গেছিল, আর ঘুরিয়া গড় আর আইল না। বহুত অশান্তি লাগে মনের মধ্যে। এই টাইমটা যে আনন্দ ফুর্তি করিয়া কমেডি করে একটা রিল বানাইতে, আমি তো পারছি না, আমার মন ধরাইতে পারলাম না। যত নিউজ দেখলাম অত ডিস্টার্ব হইলাম, কিন্তু দেখলাম কিতা ওর কিতা না, পেহেলগামের কিতা ফেসলা লইবা সরকারে কিতা না, কিচ্ছু জানি না, কিতা হইব কিতা না কিতা লইবা। কিন্তু নিরীহ মানুষটা যে মারা গেছে, অত মানে কষ্ট লাগে। আমার আপন কেউ নাই, আমার রিলেটিভস নাই, তবুও দেখলে মানে মন দৌড়ানি যায় না। তারার কিতা দোষ আছিল? এইভাবে তারা ঘুরাত আনন্দ ফুর্তি করতে গেছে, আজকে তারার জায়গাতে আমরা হইতে পারতাম। সত্যি অত মানে দর্দনাক ঘটনা। আমরা লগে।